মন্ত্রীর বাড়ি মাটির বাড়ি, উপরে টিন। মাওলানা মতিউর রহমান নিজামী এরকম শাসক ছিলেন। 5 বছর মন্ত্রী ছিলেন, 4 আনা না 1 টাকা, 4 আনাও দুর্নীতি পাওয়া যায়নি। মন্ত্রীর বাড়ি মাটির বাড়ি, উপরে টিন। আপনি এর চাইতে আর কি প্রমাণ দিলে আপনি বিশ্বাস করবেন বলেন? আপনাদের রাজশাহীর পরে তো নাটোর, নাটোরের পরেই পাবনা। এই জেলার মানুষ তারা আমাদের সাথে চলাফেরা ওঠা বসা প্রমাণ করে দিয়ে গেল যে 5 বছর আমি ইউনিয়নের মেম্বার ছিলাম না, ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম না, উপজেলা চেয়ারম্যান এনার মতো না, মেয়র না, আমি এমপি শুধু না, আমি মন্ত্রী ছিলাম, কিন্তু 4 আনাও দুর্নীতি করি নাই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই কথাগুলো এত সত্য কথা বলতে গেলেও যাদের রাগ হয়, আমার মনে হয় ওদের জন্মের সমস্যা আছে। আমি নিচে নামতে পারলাম না ভাই। এর চাইতেও যদি ভালো মানুষ বাংলাদেশে দেখতে চান তো ফেরেশতা জিবরাইল ছাড়া আর পাওয়া যাবে না। আমরা তো মানুষ, আমাদের চলাফেরা করা লাগে। সাতক্ষীরার চেয়ারম্যান পেয়েছিলাম একজন ইউনিয়নের, উনি MA pass, সকাল 10টা থেকে 4টা পর্যন্ত ইউনিয়নের দায়িত্ব পালন করে, বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত তরকারি বিক্রি করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম মানুষগুলো উপহার দিয়েছে, এখনো সামনে দিচ্ছে। ভাই এবার আর ভুল করা যাবে না, একটু পরীক্ষা করার জন্য হলেও চেষ্টা করেন। আমরা জাকাতকে অর্থনীতি ভাবে ইসলামী কায়দায় সংসদে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন তার জীবনই পড়েছি যে কোরআন দিয়ে দেশ চালালে কেমন দেখা যায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সন্তানকে ডাক দিয়ে বলেছিলেন, বাবা 3-4 দিন তুমি আমাকে বলতেছো যে বাবা আমি পায়েস খেতে চাই, তাই আমি পায়েস পাবো কোথায়? মায়ের কাছে বলো। ওনার মা ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ পায়েসের টাকা আমাদের কাছে নেই, দেখি তোমার বাবারে বলি, উনি তো দেশের দায়িত্বে আছে, প্রধানমন্ত্রী খলিফাতুল মুসলিমিন। বললেন, স্বামী আমার সন্তান পায়েস খেতে চেয়েছে, আপনি দয়া করে একটু বায়তুল মালে যিনি অর্থমন্ত্রীর দায়িত্বে আছে খাজাঞ্চি, তাকে বলবেন যে আগামী মাসের বেতন যেন অ্যাডভান্স দিয়ে দেয়, আগামী মাসে টাকা দেওয়া লাগবে না। উনি বললেন যে ঠিক আছে আমি দেখি। অর্থমন্ত্রীকে যে জানালেন যে আগামী মাসের বেতনটা একটু দিয়ে দেন, আগামী মাসে আমি টাকা নেব না। অর্থমন্ত্রী ওই রকম ডাক দিয়ে বলে, খলিফা আগামী মাস আপনি বেঁচে থাকবেন সে গ্যারান্টি আপনারে কোন ফেরেশতা দিয়েছে?
আপনি এটা একটু লিখে দেন তো যে আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন। 2 নম্বরে আগামী এক মাস সরকারে আপনাকে জনগণের চেয়ারে বসিয়ে রাখবে, সে গ্যারান্টি আছে? তা আপনাকে আমি অ্যাডভান্স বেতন দেবো কোন কারণে? উনি বললেন ঠিক আছে, বেতন দরকার নেই। বাড়িতে এসে শোনালেন যে এই এই বলেছে। স্ত্রী বুদ্ধিমতী ছিলেন, প্রতিদিন যে ভাতা উনি নিয়ে আসেন রাষ্ট্রের পক্ষ থেকে, মনে করেন 100 টাকা করে প্রতিদিন, ওখান থেকে 90 টাকা খরচ করে 10 টাকা করে বাঁচিয়ে রাখেন। 15 দিন বাঁচাতে বাঁচাতে 150 টাকা হয়েছে। এই টাকা দিয়ে তিনি শেষ পর্যন্ত পায়েস বানিয়েছে। খাবার খেতে বসেছে পায়েস। হযরত আবু বকর স্ত্রীকে বললেন, কোথায় পেলে? আমি তো অ্যাডভান্স টাকা আনি নাই। স্ত্রী বলছে, আমি এইভাবে জোগাড় করেছিলাম। সন্তানকে বললেন ঠিক আছে খেয়ে নাও। চলে গেলেন বাইতুল মালে, খাজাঞ্চের কাছে বললেন, ভাই আগামী মাস থেকে প্রতি মাসে মাসে আমারে আপনি 3000 টাকা বেতন দেন, আগামী মাস থেকে আমার বেতন দেবেন 2700 টাকা, 300 টাকা দেওয়া লাগবে না। আমি হিসাব করে দেখলাম আমার স্ত্রী 2700 টাকা হলেও এক মাস চালাতে পারে, তো ওই 300 টাকা আমি রাষ্ট্র থেকে বেশি করে নেব কোন কারণে? সুতরাং আপনি আমার 300 টাকা কম করে দেবেন। আমার মনে হয় এইরকম শাসক এখন দেশে আছে, আমরা এরকম শাসক বানাতে চাই ভাই। ওয়া আমানতুম বিরুসুলি, আল্লাহ পাক বলেন মুসা নবীর এই নাকিবদেরকে বলেছিলাম এলাকায় যে আমার রাসূলদের উপর ঈমান আনবা। আমার প্রশ্ন হচ্ছে এখানে রাসূল না দিয়ে রসুলি বহুবচন দিলেন কেন? ওই সময় তো রসুল খুব বেশি ছিল না, মাত্র দুইজন, মুসা আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আল্লাহ রসুলই দিলেন কেন? দিয়েছেন এই জন্যে কিয়ামত পর্যন্ত রসুল আসবে না, কিন্তু রসুলের নায়েব আসবে। আলেমরা রসুলের নায়েব, এই যে একজন মাওলানা জিন্নাত আলী, উনি আর যাই হোক রসুলের উত্তরাধিকারী, নায়েবে রসুল। এরকম আলেম যারা কিয়ামত পর্যন্ত আসবে, এদেরকে সাহায্য করা লাগবে, টাকা পয়সা দিয়ে শুধু না, কথা দিয়ে হলেও। ওয়াজ্জারতুমুহুম, তাদেরকে সহযোগিতা করবেন যেভাবেই হোক, পেছনে থেকে হোক। ওয়াকরাদতুমুল্লাহ করদান হাসানা, আর আল্লাহকে যারা উত্তম ঋণ দান করবে, তার মানে আল্লাহর বিধান কায়েম করার জন্য যার শরত ভাবে চেষ্টা চালাবে। আল্লাহ বলেন এই 5টা কাজ যদি নিজ নিজ এলাকায় যে করতে পারো, কি করব আমি জানো? লাউ কাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের পেছনের যত অপরাধ ছিল আমি আল্লাহ সব মাফ করে দেব।
ওয়ালা উদখিলান্নাকুম জান্নাত, আল্লাহ পাক বলেন আমি এমন একটা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে নদী আর নহর প্রবাহমান। ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, আমার বক্তব্য শোনার পরেও যদি কেউ আবার টান করে, মন উল্টা করে আবার টান করে পেছন ফিরে চলে যায়, ফাকাদ দাল্লা সাওয়া সাবিল, ওই স্পষ্ট বিভ্রান্তির ভেতরে চলে গেল। এ ঘোষণা কার? আমি তো শুধু অ্যাডভার্টাইজ করলাম আপনাদের সামনে। আপনি আরো বিস্তারিত দেখতে চাইলে সূরা মায়েদার 12 নম্বর আয়াতটা বাড়ি যাই ইবনে কাসির ফি জিলালিল কোরআন তাফসীর আকারে একটু মিলিয়ে দেখেন, আপনার জীবনও পরিবর্তন হতে বাধ্য ইনশাআল্লাহ। আমি জেলে থাকাকালীন কয়েকটা বই একটু টাচ দিয়েছিলাম, বিশেষ করে মেয়েদের জীবনের উপর। পারিবারিক জীবনে এমন মানুষ এখানে নেই যে কম বেশি গন্ডগোল নেই। 100 জনের 99 জন পরিবারে আজ ঝামেলা গন্ডগোল লেগেই আছে। এটা কি করে মিটাতে হয় সেই পদ্ধতিগুলো আমি লিখেছিলাম। রাজশাহীর তাহজিব সেন্টার, মাওলানা আলী আহমদ আকন্দ এখানে আছে না, উনি ওখান থেকে সাফাই এই বইটা আমার গাড়িতে কয়েক পিস আছে, আপনার স্ত্রীর জন্য, মেয়ের জন্য, মায়ের জন্য নিয়ে যাবেন। এটা পড়াবেন তাদেরকে, মেয়ে বিয়ে দেওয়ার আগে এটা পড়াবেন, অন্তত জামাইয়ের সাথে সে গন্ডগোল করবে না। নিজের স্ত্রী যাদের অবাধ্য আছে এই বইটা পড়াবেন। আদর্শ নারী বলে একটা আছে। আর দাম্পত্য জীবনে পারিবারিক ঝামেলা কি এবং এটা মিটাতে হয় কি কি করলে, এটা নিজে পড়াবেন। আমার কণ্ঠ আর পারছে না, গলাও ব্যথা করছে, আজকের মতো শেষ করছে। আরো মাহফিল আছে আশপাশে, তো দোয়া করেন কণ্ঠটা আল্লাহ তুলে দিক, সামনে কথা বলবেন ইনশাআল্লাহ। ওই যে গাড়ি আছে ওখানে। সভাপতি সাহেবের কথা শোনার পরে আমরা একটু হালকা মোনাজাত করে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই